হাজির হয়েছি ব্রজকিশোর ধোয়ারবন্দ হাই স্কুলে। এখানে ভোটগ্রহণ হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন মানুষ ভোট দিচ্ছেন এখানে দাঁড়িয়ে। তো আমরা যেটা জিজ্ঞেস করলাম, এখানে এখন পর্যন্ত ভোট পড়েছে 33.74% ভোট পড়েছে, অর্থাৎ এখন যে অর্থাৎ এই ভোটিংটা প্যাটার্নটা আরও বাড়তে পারে। আর এখানে একটু সবাই বলছে একটু স্লো ভোটিং হয়। যাই হোক, তো এখানে আপনারা জানেন যে জেলা, এটা হলো, এই জায়গাটা হলো আইরংমারা সোনাছড়া জেলা পরিষদে এবং সোনাছড়া গাঁও পঞ্চায়েত এলাকায় এই পোলিং বুথটা পড়েছে। এবং এখানে জেলা পরিষদে আপনারা জানেন প্রার্থী এখানে আছেন বিজেপির ধর্মেন্দ্র তেওয়ারি এবং কংগ্রেসের চুনিলাল গোয়ালা। আর এখানে আমরা পেয়েছি এই জিপি সোনাছড়া জিপির, তো সোনাছড়া জিপির আঞ্চলিক পঞ্চায়েত পদে কংগ্রেস প্রার্থীকে আমরা পেয়েছি। এবং এখানে যা দেখতে পাচ্ছি আমি একটা জেলা পরিষদের তেমন একটা জোরদার লড়াই না হলেও এই এপি সিটে একটা জোরদার লড়াই হচ্ছে এবং এখানে আমরা কংগ্রেস প্রার্থীকে পেয়েছি। আচ্ছা, আপনার নামটা?
রাজকুমার গোয়ালা। রাজকুমার গোয়ালা।
কি বুঝতে পারছেন আপনার অবস্থান?
বেশ ভালো আছে।
জিততে পারবেন নাকি খুব লড়াই হচ্ছে?
Definitely, why not?
কিভাবে আপনি জিতবেন? এখানে জেলা পরিষদ একতরফা হচ্ছে যেটা খুব দেখতে পাচ্ছি, তা আপনি হঠাৎ কিভাবে লড়াই এসে যাচ্ছে?
এখানে ভোটাররা আছেন। আচ্ছা। যে ভোটাররা এখানে যে ডেভেলপমেন্ট হয়েছে বিগত দিনে, সেটা কিছু হয়নি। আর এখানে যে আমাদের এতদূর অঞ্চলে জেলা পরিষদ যে কাজ করেছেন, সেটার উপরে ভিত্তি করে যে কী করেছেন না করেছেন জানি না, কিন্তু ভোটের যে একটা পরিবর্তন সেখানে আছে, সে দেখা যাচ্ছে।
আচ্ছা, আপনি কি মনে করেন যে জেলা পরিষদে কংগ্রেস কোনো ইয়েতেই দাঁড়াতে পারবে না? এটা কি আপনি বিশ্বাস করেন?
It may be so.
তো আপনি কত ভোটে জিতবেন আশা করছেন?
সেটা বলতে পারবো না, সেটা তো ভগবানের উপরে, কিন্তু আমি ডেফিনেটলি উইনার হচ্ছি।
আচ্ছা, আচ্ছা। তা আপনারা শুনলেন, এখানে একটু পরে আমি আপনাদেরকে বিজেপি প্রার্থীর সঙ্গে আপনাদেরকে হাজির করব। তো এই জায়গাটাতে এই ভোটের আপনারা সবগুলো চিত্র দেখলেন এবং আমরা যতটা ঘুরলাম এখন পর্যন্ত, এই পুরো জিপি, পুরো জেলা পরিষদ এলাকায় এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিজেপিরই প্রাধান্যটা বেশি আমরা দেখতে পাচ্ছি। তবে ভোট কে কি ভেতরে করছে সেটা অন্য কথা, কিন্তু আপাত দৃষ্টিতে আমরা এটাই মনে হচ্ছে। আপাতত ধন্যবাদ।